এই যে এদিকে যান, এই যে এখানে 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 দাঁড়িয়ে আছে।
আমার ছেলে মেয়ে, এই তো আমার মেয়ে।
এই দাঁড়ান দাঁড়ান, এই
সামনে আসো।
না না, কেউ কথা বলেন না কেউ।
আমার কতটা বছর বাইরে গো, আমার বুক ফাইটে গেছে রে, আমার বুক ফাইটে গেছে। ও বাবা গো,
পানি আছে, পানি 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 আসো। আপনি এখানে বসেন,
বসেন, এখানে বসেন, এখানে বসেন।
ভাইয়া পানি, এখানে বসেন, এখানে পানি খান, পানি খান। আস্তে আস্তে
এই মোবাইলটা একটু পিছনে নেন ভাই, মোবাইল
আস্তে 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 আস্তে। আস্তে, অল্প অল্প করে নেন, অল্প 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 অল্প।
কান্দো না মা,
কান্না করেন না, আজকে আপনার খুশির দিন। দীর্ঘ তেরো বছর পর দেখা।
আমি কতটা বছর আমি বাড়ি আছি না, আমি কতটা বছর আমাকে আমি কতটা বছর আমি এখান থেকে বেরিয়েছি।
চেন্নাইগামী যাত্রীদের মনোযোগ আকর্ষণ করছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট বিডি তিন ছয় তিন যোগে যে সকল যাত্রী চেন্নাই যাচ্ছেন তাদের গেট নাম্বার এগারো আলফার মাধ্যমে নিরাপত্তা তল্লাশি সম্পন্ন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আমার ছেলে মেয়ের কাছে ঘুরে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। Your attention please. Passengers traveling to Chennai flight Biman Bangladesh Airlines flight B D three six three are requested to complete their security check through gate number eleven Alpha.
আপনাকে আমার ছেলে মেয়ের কাছে দেওয়ার জন্য আপনি আমার আপনি আমাকে দেশের মুখ দেখিয়েছেন, এই দেশের সরকারকে অনেক ধন্যবাদ দিচ্ছি।
Thank you.
আমি সবাইকে ধন্যবাদ জানাই আমার ছেলে মেয়ের কাছে ঘুরে দেওয়ার জন্য।
ব্যাংককগামী যাত্রীদের মনোযোগ আকর্ষণ করছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট বিডি তিন আট আট যোগে যে সকল যাত্রী ব্যাংকক যাচ্ছেন তাদের
আপনি একটু বসেন, এখানে এখানে বসেন,
চার আলফার মাধ্যমে
মাঝখানে মাঝখানে মাঝখানে।
অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। Your attention please. Passengers traveling to Bangkok by Bangladesh Airlines flight B D three eight eight are requested to complete their security check through gate number four Thank you.
পানি খান, আর একটু পানি খান, ঠান্ডা ঠান্ডা।
আমি সবার কাছে অনুরোধ করছি, আমাকে আমার ছেলে মেয়েকে দেওয়ার জন্য আমি এদেশের সরকারকে অনুরোধ করছি, আমি অনুরোধ করছি আমাকে আমার ছেলে মেয়ের কাছে বলেন। আমার বুকটা ফাইটে যাচ্ছে, আমার বুকটা এই এতটা বছর আমার বুকটা ফাইটে গেছে, এতটা বছর আমি এতটা বছর আমি এখানে নাই। আমরা মা আমরা মার মুখ দেখে নি, লোকে মার কাছে খাইছে তাইছে, আমরা জীবনে মার কাছে থাকতে পারিনি, খাইতে পারিনি। আমি সবাইকে জানিয়েছি, আমি সবাইকে বলছি, আপনাকে অনেক অনেক আমাকে আমার ছেলে মেয়ের কাছে পৌঁছে দেওয়ার জন্যে।
সামনে এসে দাঁড়ান। সামনে এসে। সামনে এসে। আচ্ছা, ওনাকে পিছনে আসতে বলেন।
চুপ করো মা, কান্দো চুপ করো,
আপনি আমার পাশে। এটা এটা হচ্ছে আপনার, এটা আপনার ব্যাগ, এটা এটা আপনার কাছে রাখুন, এটা আপনার কাছে রাখুন, আপনার ব্যাগটা পড়ে গিয়েছে।
চুপ করো, কান্দো।
যাচ্ছেন তাদের গেট নাম্বার ছয়
সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার ছেলে মেয়ের কাছে পৌঁছে দেওয়ার জন্য তোমাদের কাছে অনুরোধ, আমার ছেলে মেয়েকে
Passengers traveling to Mumbai by Air India Airlines flight A I two one eight four their security check at number.
আমি কি কষ্ট হইতেছিলাম উপরে আল্লাহ জানে। আমি সরকারের কাছে কামান অবদান করছি, অনেক অনেক ধন্যবাদ আমাকে দেশে ঘুরে নিয়ে আসার জন্যে।
আপনি কত সালে গিয়েছিলেন আর আসলে এই তেরো বছরের মধ্যে আসতেই বা কেন পারেননি, কি জটিলতা ছিল আপনার?
আমার জটিলতা ছিল, আমি এক কোকিলের বাড়িতে কাজ করতাম আট বছর, সেখানে বেতন দিত আমাকে পাঁচশো টাকা, পাঁচশো টাকা বেতন দিত। এই জন্য আমি ধরেন চলে গেছিলাম, আমার ওই বেতনে পোষাইতো না। আমি ওনাকে বলছিলাম আমার এক হাজার টাকা বেতন দে, আমি কোনো জায়গায় যাব না। তো উনি আমারে দিছিল না। তাই আমি বাইরে যাই কাজ করতে যাই, এ ধরেন এক হাজার টাকা পনেরোশো টাকা এরকম কাজ করতাম, করিয়াই আমার ছেলে মেয়েকে, আমার ভাই বোনদের, আমার আবার অসুস্থ বাপকে এই দিয়েই আমি খরচ চালাতাম। এই খরচই আমি বাংলাদেশে পাঠিয়ে এদের মানুষ করেছি। আমার ছোট ভাই বোন, আমার অসুস্থ বাপ, আমার তো বাপকেও দেখতে পারিনি, আমি কারোকেই দেখতে পারিনি, আমি নিজেই মৃত।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম মালেকা, আমার বাড়ি হয়েছে আমার বাড়ি হয়েছে
রোজিপুর, এখন
কুষ্টিয়া,
কুষ্টিয়া জেলা রোজিপুর,
রোজিপুর।
আপনার ছেলে সন্তান আছে?
এই আমার মেয়ে, এই মেয়ে আমার বড়, আর ওই ছেলে আমার ছোট।
আপনার ছেলে মেয়ে, মানে এদের সাথে যোগাযোগ হইতো কন্টিনিউ ফোনে?
এদের সাথে যোগাযোগ হতো ফোনে, কিন্তু এদের সাথে আমি আমার এই মেয়েকে আমি একটু তুই চলে গেছি, এতটুক মেয়ে আমি তুই চলে গেছি। আমার এই মেয়ের বিধবাও দেখতে পারিনি, এই মেয়ের ছেলে মেয়েও
দেখতে পারিনি। আমার এক ছেলে এক মেয়ে, এক মেয়ে তেরো বছরের, ছেলে চার বছর।
বাংলাদেশের সরকার আপনাকে কখন থেকে বাংলাদেশে আনার জন্য সহযোগিতা করতেছে?
আমি এক বছর হাঁটতে হাঁটতে আমার এমবিসিতে পায়ের হাঁটু হয়ে গেছে। আমি তারপরে আমি এই প্রবাসী মন্ত্রণালয় থেকে চিঠি পাঠিয়েছি, তবে গানে যে রাজীবের সাথে আমার দিয়েছিল ফেসবুকের মাধ্যমে,
সাইফুল ভাই।
জি এনে। তারপরে ওনা ওইখানেও আমাকে এক সাংবাদিক আমাকে অভাবে অসুস্থ দেখে টাকা দিয়ে আসে, তার নামটা আমি ভুলে গেছি, নামটা আমার মনে নাই। ওনার নাম হয়েছে কি যেন, উনি আমাকে আমার বাসায় টাকা দিয়ে এসছে, আমাকে কিছু হাত খরচ দিয়ে এসছে। উনি খুব ভালো মানুষ, সুমন না কি যেন নাম, রোমান।
দীর্ঘ তেরো বছর পর দেশে আসলেন সৌদি প্রবাসী নারী কর্মী মালেকা খাতুন। মালেকা খাতুনের দেশে আসার প্রক্রিয়াটা কতটা কঠিন ছিল সেটি আপনারা দেখেছেন নিশ্চয়। তবে আমরা শুধু ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি বার্তা দিতে চাই। এই বিমানবন্দরে আজকে একজন প্রবাসী নারীর প্রতি আমরা যে শ্রদ্ধার সম্মান দেখলাম বিমানবন্দর কর্তৃপক্ষের, সেটি ভবিষ্যতে অটুট থাকবে। একই সাথে সৌদি আরবে আমাদের অবস্থিত দূতাবাস এবং কনসুলেট, একই সাথে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রতি আমাদের একটি অনুরোধ থাকবে, প্রবাসে থাকা আমাদের নারী কর্মীরা তারা কিভাবে আছেন, কোথায় আছেন, তারা তাদের যে অধিকার কতটুকু পাচ্ছেন সেই খোঁজখবরটুকু যদি আমাদের দূতাবাস, কনসুলেট এবং সরকার রাখেন, তাহলে আমাদের বিশ্বাস মালেকা খাতুনের মতো কাউকে তেরো বছর অপেক্ষা করতে হবে না দেশে ফেরার জন্য।